আনন্দ, ঐতিহ্য আর উৎসবের রঙে রঙিন Kolkata. গরমের দাবদাহ উপেক্ষা করে নতুন পোশাক পরে, মাথায় গামছা বেঁধে গঙ্গা স্নান আর হালখাতার পুজো দিয়ে নতুন বছর ১৪৩২কে বরণ করে নিয়েছে ভারতের বাঙালিরা। ১৫ এপ্রিল চান্দ্রসৌর বাংলা পঞ্জিকা অনুযায়ী পশ্চিমবঙ্গে আজই পহেলা Boishakh. সকাল থেকেই Kolkata র রাজপথ যেন এক জীবন্ত ক্যানভাস। চারিদিকে উজ্জ্বল রং, মুখে হাসি আর মনে শুধুই বাংলার গর্ব। শহরের নানা প্রান্ত থেকে বের হয়েছে মঙ্গল শোভাযাত্রা। গরমে নাজেহাল হলেও কেউ হার মানেননি। ধর্ম, বর্ণ, জাতির ভেদাভেদ ভুলে শোভাযাত্রার প্রতিটি পায়ে পায়ে উচ্চারিত হয়েছে, আমি বাঙালি, আমরা বাঙালি। বিশেষ নজর কেড়েছে দক্ষিণ Kolkata র শোভাযাত্রা। গাঙ্গুলি বাগান থেকে সুকান্ত সেতু পর্যন্ত বর্ণাঢ্য এই আয়োজনে ছিল বাংলাদেশের আদলে নির্মিত রনপা বিশালাকৃতির কাক, বাঘ, ঘোড়া, হাতি, পেঁচা মুখোশ, মনীষীদের বাণী লেখা পোস্টার আর এক ঐতিহ্যবাহী পালকি। নাচে গানে মেতে উঠেছিলেন ৮ থেকে ৮০ সবাই।
আমরা মঙ্গল শোভাযাত্রা গবেষণা ও প্রসার সমিতির তরফ থেকে প্রতি বছর এই মঙ্গল শোভাযাত্রা পালন করি।
বিভেদের রাজনীতির অবসান হোক, সম্প্রীতির ফিরে আসুক। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, মাতৃভাষা প্রসার ও সম্প্রচার হোক, কিন্তু কোনো জোর করে চাপিয়ে দেওয়া ভাষা নয়, কাউকে রাষ্ট্রীয় ভাষা বলে জোর করে চাপিয়ে দেওয়া নয়। দাঙ্গাবাজদের বিরুদ্ধে আজকের এই পয়লা Boishakh.
নতুন বছরের গোটা উপমহাদেশ জুড়ে যে টেনশন চলছে, সাম্প্রদায়িকতা চলছে, তার বিরুদ্ধে মিলনের কথা, মঙ্গল শোভাযাত্রা, সম্প্রীতির কথা, আর তো কিছু নেই।
এছাড়া ভাষা ও চেতনা সমিতির আয়োজনে পার্ক স্ট্রিটের ভারতীয় জাদুঘর থেকে বের হয় আরেকটি শোভাযাত্রা, যা গিয়ে মিশে রবীন্দ্র সদনের পাশে রানুচ্ছায়া মঞ্চে। সেখানে দিনব্যাপী গান, কবিতা, নাটক আর জাদুর আয়োজন। ২ শতাধিক সুবিধাবঞ্চিত শিশুর হাতে বই, খাতা, খাবার তুলে দিয়ে নববর্ষের শুভ সূচনা করেছে আয়োজকরা। উৎসবে ছিল পান্তা ভাত থেকে শুটকি, আমপোড়া শরবত থেকে শুরু করে আলু পোস্ত, মাছ ভাত পর্যন্ত নানা লোভনীয় খাবার। শুভেচ্ছা জানাতে ভোলেননি রাজনৈতিক নেতারাও। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, পহেলা বৈশাখের শুভেচ্ছা। আশা করি এবছর আপনাদের সব আকাঙ্ক্ষা পূর্ণ হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও জানিয়েছেন নতুন বছরের জন্য রাজ্যবাসীকে শুভেচ্ছা ও ভালোবাসা।
এদিকে শান্তিনিকেতন থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সবখানেই কবিগুরুর গান আর কবিতায় মুখর নববর্ষের সকাল। মন্দির প্রাঙ্গণেও ছিল উপচে পড়া ভিড়। কালীঘাট, দক্ষিণেশ্বর, লেক কালীবাড়ি থেকে শুরু করে তারাপীঠ ভোর থেকেই ছিল পুজোর ডালি হাতে মানুষের ঢল। হালখাতার লাল খাতায় ব্যবসায়ীরা শুরু করেছেন নতুন হিসাব। পশ্চিমবঙ্গের বাইরেও আসাম, ত্রিপুরা, দিল্লি, ব্যাঙ্গালোর, ঝাড়খণ্ড সবখানেই বাঙালিরা পহেলা Boishakh উদযাপন করছেন মন ভরে। বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো আর নামি রেস্তোরাঁয় বাঙালি ভোজে নানা আয়োজন। বাঙালির কাছে পহেলা Boishakh শুধু একটা দিন নয়, এটা এক অনুভব, এক ঐতিহ্যের পালক, যা বারবার মনে করিয়ে দেয় বাঙালিয়ানার চেতনা চিরন্তন। Kolkata থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।